হ্যালো, নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আমাদের রান্নাঘরে হয়েছে বেগুন আলু পোস্ত। বেগুন আলু পোস্ত বানানোটা খুবই সহজ এবং বেগুন আলু পোস্ত সাধারণত আমাদের বাড়িতে যখন ডিমের ঝোল হয় তখন তার সাথে তো থাকেই। আমাদের বাড়িতে প্রায় মোটামুটি সব রকমের পোস্তই হয়। কড়াই সর্ষের তেল গরম করে একটু কালো জিরে ফোড়ন দিয়ে নেওয়া হলো। কালো জিরেটা একটু গরম ভাজা হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেওয়া হলো। পেঁয়াজ কুচিগুলো একটু নেড়ে নিতে হবে। অল্প একটু ভাজা ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিতে হবে টুকরো করা আলু। পোস্তর মতো যেরকম কাটে সেরকম কাটা হয়েছে। তো যেটা বলছিলাম, আমাদের বাড়িতে সাধারণত ডিমের ঝোল হলে তার সাথে আমার এই পোস্তটা খেতে খুব ভালো লাগে। এটা পেঁয়াজ দিয়েই করতে হবে, এর জন্য এটা কিন্তু নিরামিষ দিনে করে কোনো একটা লাভ হবে না। তো যেদিন নিরামিষ হবে সেই দিন এই পোস্তটা খাওয়া যাবে না, কারণ এটাতে পেঁয়াজটা দিতেই হবে, তবেই স্বাদ হবে। তো আলু আর পেঁয়াজ অল্প খানিকক্ষণ ভেজে টুকরো করা বেগুন আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে আরও খানিকক্ষণ বেশ খানিকক্ষণ ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না বেগুনটা একটু অল্প ভাজা ভাজা হয়ে যায় ততক্ষণ পর্যন্ত। বেগুন যদিও খুবই নরম, তবে কাঁচা গন্ধ থাকলে ভালো লাগবে না, তাই ভালো করে ভেজে নিতে হবে। এরপর অল্প একটু নুন দেওয়া হলো। নুন দিয়ে আরও খানিকক্ষণ ভালো করে এটাকে নেড়ে নিতে হবে, ভেজে নিতে হবে। ব্যাস, এই যে ভাজা হচ্ছে। আপনাদের বাড়িতে কী কী পোস্ত হয় কমেন্টে লিখে জানাতে পারেন। আমাদের বাড়িতে তো প্রায় সব রকমের সবজি দিয়েই পোস্ত হয়। পোস্তটা খুবই হয়, আর পোস্ত খেতে আমার খুব ভালো লাগে। অল্প একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দেওয়া হলো কালারের জন্য, তাছাড়া তো কাঁচা লঙ্কা আছেই। যদি কেউ গুঁড়ো লঙ্কা না খান তাহলে না দেবেন, কোনো অসুবিধা নেই। এরপর ভালো করে আরও খানিকক্ষণ এটাকে মিশিয়ে নিতে হবে, নাড়তে হবে। ব্যাস, ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে দিতে হবে প্রয়োজন মতো, সেদ্ধ করার মতো। জল দিয়ে খানিকক্ষণ চাপা দিয়ে এটাকে সেদ্ধ করতে হবে যতক্ষণ না বেগুন আর আলু সেদ্ধ হয়ে যায়। খানিকক্ষণ বাদ চাপা খুলে দেখা হলো মোটামুটি সেদ্ধ হয়েই এসছে, এই যে আলু কেটে যাচ্ছে। এরপর এর মধ্যে বাটা পোস্ত সেটা দিয়ে দিতে হবে, আর বাটি ধুয়ে তার জলটাও দিয়ে দিতে হবে। এরপর ভালো করে এটাকে মেশাতে থাকতে হবে। ব্যাস, এই যে সুন্দর করে এটা মেশানো হয়ে গেছে। তবে এটা এখনও একটু ভাজা ভাজা হবে, এই অবস্থায় নামিয়ে নিলে হবে না, পোস্তর কাঁচা গন্ধ থেকে যাবে তাহলে। এই যে এখনও ফুটছে, অল্প একটু চিনি দিতে হবে। যে কোনো সবজি পোস্ত রাঁধলে আমাদের বাড়িতে অল্প একটু চিনি দেওয়া হয় স্বাদটা ব্যালেন্স করার জন্য। যদি কেউ চিনি না খায় তাহলে না দেবে, অসুবিধা কিছু নেই। যাই হোক, রান্না হয়ে গেল মোটামুটি। এবার আরও খানিকক্ষণ এটা ভাজা ভাজা হবে, হয়েই এসছে। আরও খানিকক্ষণ ভাজা ভাজা করার পর এর মধ্যে লাস্টে একটু সর্ষের তেল ভালো করে ছড়িয়ে বেশ খানিকক্ষণ ধরে মিশিয়ে নিতে হবে, নেড়ে নিতে হবে। বেগুন থাকার জন্য খুব একটা যে ভাজা ভাজা হবে তা নয়, তবে অল্প যদি জল দেওয়া যায় তাহলে কিন্তু বেশ ভাজা ভাজা হবে। যদিও এখানে জলটা একটু বেশি হয়েছিল বলে বেগুনগুলো বেশ গলে গেছে, পোস্তর আলুর সাথে মাখা মাখা হয়ে গেছে।
যদি বেগুনগুলো গোটা গোটা এরকম দেখতে ভালো লাগে তাহলে সেক্ষেত্রে জলটা একটু কম দিলেও হয়ে যায়। ব্যাস হয়ে গেছে। সর্ষের তেলটা অবশ্যই লাস্টে দিতে হবে, তবেই কিন্তু বেশ একটা ঝাঁঝালো পোস্তর সাথে সর্ষের তেলের গন্ধ যেটা হয় খুব ভালো লাগে। হয়ে গেল আমাদের বেগুন আলু পোস্ত। ব্যাস, কেমন হচ্ছে রান্নাগুলো, কেমন লাগছে আপনাদের রান্নাগুলো অবশ্যই জানাবেন। আর আজকে এই বেগুন পোস্ত রান্নাটা কেমন লাগলো সেটাও কমেন্টে লিখতে ভুলবেন না। হয়ে গেল আজকে বেগুন পোস্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ ভিডিওটা এ পর্যন্ত দেখার জন্য।